যুক্তরাজ্যে বসবাসরত দেওকলস ইউনিয়নের প্রবাসীদের উদ্যোগে একটি ঐক্যবদ্ধ ও সর্বজনীন কল্যাণমূলক সংগঠন গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত মঙ্গলবার সন্ধ্যায় হুয়াচ্যাপেলের একটি হলে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মত সিদ্ধান্তের মাধ্যমে সংগঠনের নামকরণ করা হয় দেওকলস ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট। সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর নুরুল ইসলাম। আজম খানের পরিচালনায় অনুষ্ঠানে সহযোগিতা করেন শরীফুল ইসলাম। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সজল আল রাজি। স্বাগত বক্তব্যে প্রফেসর নুরুল ইসলাম প্রবাসীদের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্বারোপ করেন। তিনি অতীতের সকল বিরোধ ও ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান। সভায় বিপুল সংখ্যক যুক্তরাজ্য প্রবাসী দেওকলস ইউনিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত সবার মতামতের ভিত্তিতে সংগঠন গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং প্রফেসর নুরুল ইসলামকে আহ্বায়ক হিসেবে দায়িত্ব অর্পণ করা হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে প্রফেসর মোহাম্মদ নুরুল ইসলামকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন করা হয়। এ সময় বক্তব্য রাখেন রেনু খান, খালিসুর রহমান, বশির আহমদ এমবি, শাহনুর আহমদ খান, সাইফুল আলম, রফিকুল ইসলাম খান, মুবারক আলী, আব্দুস সোবহান, খলিলুর রহমান, আফজাল হুসাইন লাকি, নুরুল ইসলাম, শাহেদ কয়েস, আস্কির আলী, শামীম আহমদ, সেলিম মিয়া, আবুল লেইস, মুজাহিদুল ইসলাম লিটন প্রমুখ।
থাকে আজম ভাই, আপনি শুনুন জানেন কি, আমরা যখন এই দুনিয়া থেকে চলিয়া যাইব, আমরা উত্তরাধিকারী যেন উইদাউট ফিস ছাড়া যেন মেম্বার হয়, আমরা বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট যেটা আছে, এই জিনিসটা আপনারা রাখুন যেন।
দেওকলস ইউনিয়নের ঐক্যবদ্ধ সার্বিক একটি সংগঠন করা যেন স্বপ্নের বিষয় ছিল। আজকে তিরিশে সেপ্টেম্বর সেই স্বপ্নের সমাপ্তি করে যাচ্ছে। আজকে আমি বিশ্বাস করতেছি যে আজকে এই যে প্রায় তিনশোর অধিক দেওকলস ইউনিয়নবাসী উপস্থিত হয়েছেন, ওনাদের সবাইকে নিয়ে একটি সার্বিক ঐক্যবদ্ধ সংগঠন করা আজকেই সম্ভব এবং এর জন্য আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভবিষ্যতে এই সংগঠনের সাথে সবাই সম্পৃক্ত থাকবেন।
আর আগের বক্তায় কইছেন আমরা অ্যাডভান্স হওয়া ঠিক নাই, আগামীতে নির্বাচনের মাধ্যমে তো অবশ্যই ক্ষমতা ইয়ে হইব। আর কেউ যেন দুই বছর পরে ক্ষমতা দেয় নাকি, এত দূর করে আইলে সবাই ক্ষমতা পাইব।
এবং আমি বিশ্বাস করি এখানে দল মতের ঊর্ধ্বে উঠে, ব্যক্তিগত রেষারেষির ঊর্ধ্বে উঠে আমরা সবাই সবাইকে নিয়ে কাজ করব, ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আর ফার্স্ট অফ অল আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রস্তাব করলাম, আপনারা সমর্থন করলে আমি খুশি হইব।
কাজ করবো আমরা দেশের ইউনিয়নের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, গরিব অসহায়দের জন্য আমরা কাজ করবো।
ধন্যবাদ।
এখানে যাতে আমরা এর ইউনিটি আরও একটু বৃদ্ধি করতে পারি, একে অন্যের সাথে যাতে সম্পর্কটা আরও একটু উন্নত করার মাধ্যমে আমাদের মাঝে নেটওয়ার্কিং যেন আরও বৃদ্ধি পায়।
ইউনিয়নের ইতিহাসে নবদিগন্তের সূচনা করতে যাচ্ছে।
Because as a room, uh, as everyone getting older, the ability becomes slower, uh, and obviously there's new ways of working, there's new ways of adapting, and also the youngsters are coming in, they come with new ideas, inshallah.
আমরা দীর্ঘ অপেক্ষার পর দেওকলস উন্নয়নে সমস্ত ইউনিয়নবাসীকে নিয়ে একটি সামাজিক সংগঠনে সূচনা ঘটাচ্ছি। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আশা করি আমরা সুবিধাবঞ্চিত দেশে অবস্থানত দেওকলসবাসীর জীবনমান উন্নয়নে, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের উন্নয়নে সার্বিক সহযোগিতা করব।
So please get your children or your nephews or nieces, whoever involved. And the other thing I would say is, guys, it could be very, um, uh, I'm trying to be a bit diplomatic here. Do involve the women, because uh, as men, we cannot always deliver the work for the women, and it's not right.
আপনারা সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন।
And, and